জীবনের কিছু কিছু মুহূর্ত থাকে যেগুলো শেয়ার না করলেই নয়। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। সাউথ কোরিয়ার সিউল রাজধানীর এই যে যে টাওয়ারটা দেখতেছেন, এটা হচ্ছে লোটে টাওয়ার। একশো তেইশটা ফ্লোর, মানে হচ্ছে একশো তেইশ তলা, আর পাঁচশো পঞ্চান্ন ফিট উপরে, এত লম্বা।
ওই
ওইখানে স্কাই টাওয়ার আছে, ওইখানে এমন একটা জায়গা আছে নিচে গ্লাস দেওয়া, তার উপর দিয়ে আপনি হেঁটে যেতে পারবেন, হাঁটতে পারবেন, ছবি তোলা, ভিডিও করা। আর ওইখান থেকে সারা সিউল, কোরিয়ার রাজধানীটা অনেক ছোট ছোট দেখায়, বহুদূর পর্যন্ত দেখা যায়।
এখন
অনেকেই বলতে পারেন আমরা উঠেছিলাম কিনা বা আমরা ওর ভিতরে গিয়েছিলাম কিনা। হ্যাঁ, গিয়েছিলাম ও গত বছরে।
তাও
এই ভিডিওগুলো কিন্তু এখনও আপলোড করা হয় নাই। কি যে ভয় লাগতেছিল যখন ওই স্কাই টাওয়ারের উপরে উঠতেছিলাম, ভাই রে ভাই, জিও আমার হাত ধরে উঠাচ্ছিল, আপনাদের দুলাভাই হাত ধরে উঠাচ্ছিল, কিন্তু পারতেছিল না। মানে আমার ভয়তে সেরকম, আমি তো নড়ন চড়ন কিচ্ছু নাই, মানে প্রচুর ভয় লাগতেছিল। অনেকেই জিজ্ঞাসা করতেছেন আসলে আমি কেমন আছি এখন, এখন আমার অবস্থা কেমন। অবস্থা মোটামুটি ভালোই আছি। আমি সবসময় বলি ভালোই আছি, ভালো থাকতে হয়। আর অনেকে বলতেছিলেন আমার মা আসবে কিনা লোটে টাওয়ারে, এটা জিও অনেক হ্যাপি, এটা ভেরি একটা আমরা আমাদের খুব একটা ভালো সময় গেছিলো গত বছর আমরা যখন এখানে বেড়াতে গেছিলাম বেশ কয়েকদিনের জন্য।
ওকে
ওকে জিও বাই বাই, জিও আমাকে বাই বাই দিয়ে চলে যাচ্ছে। ওখানে আসলেই খুঁজে পাচ্ছিলাম না, ও কখন যেন আলাদা করে উঠে উঠে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। পরে আমি ওকে খুঁজে পাইছি যে ওই দেখেন নাচতেছে। তো আমার মা আসবে কিনা বা দেশ থেকে কেউ আসবে কিনা আমার এই অবস্থাতে। তো সবার জন্য বলি, আমার মায়ের কথাটাই বলি যে আমার মা আসলে এখন আর নড়তে চড়তে বেশি একটা পারে না, যেটুকু পারে সেটুকু দিয়ে আর এখন দেশের বাইরে যাওয়ার জন্য যতটুকু দৌড়াদৌড়ি করতে হয়, কাগজপত্র জোগাড় করতে হয়, এটা এখন আর আমার মায়ের একার দ্বারা সম্ভব না, কাউকে হেল্প করতে হবে। তাই এই হেল্প করাটা আমাদের পরিবারে যে আমার যে ভাইয়া আছে বলেন বা আমার যে বড় আপারা আছেন, এরা এত ব্যস্ত যে এরা আমার মাকে এই সময়টা তারা দিতে চাচ্ছে না, দিতে চাচ্ছে না আরও একটা কারণে, কারণ আমাদের বাড়িটা আপনারা দেখছেন যে গ্রামের বাড়ি, ঘরও বেশি একটা ভালো না, একেবারে মলিন ঘরের অবস্থা।
না
তো আমার ভাইয়ের বউয়েরা, মানে আমার ভাবিরা বা ধরেন আমার যে আপুরা বা দুলা ভাইরা, এনরা আসলে গ্রামের দিকে এসে থাকতে কেউই চায় না। বাচ্চাদের পড়াশোনা আছে, সবারই জব আছে, সবাই ব্যস্ত, এক একজন এক একজনের কাজে প্রফেশনে ব্যস্ত।
তো
যদি ধরেন মা এইখানে এসে আমার কাছে কিছুদিন থাকে, তাহলে ওই বাড়িতে তো কাউকে গিয়ে থাকতে হবে। এখন ওই দায়িত্বটা কে নেবে? ওদের আগে থেকেই মানে টেনশন হয়ে যায় যে ওইখানে গিয়ে কে থাকবে, ওইখানে থাকার মতো কারোরই মন মানসিকতা নাই।
ধর
ধরেন যখন অনেক বয়স হয়ে যাবে তখন হয়তো বা চিন্তা করবে, কিন্তু এখন জাস্ট এই মুহূর্তে এদের কারোরই মন মানসিকতা হয় না যে ওই গ্রামে গিয়ে এক টানা তিন চার মাস থাকার, মানে কেমন যেন ওদের কাছে একটা অন্যরকম ওইখানে গ্রামে গিয়ে একটানা তিন চার মাস থাকা। তো যাই হোক, আমি আরেকটা গল্প বলি আসেন। আমি অনেক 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 বছর আগে আমি একজনকে চাইছিলাম যে আমাদের বাড়িতে এসে কিছুদিন থাকুক, অন্তত আমাকে একটুখানি হেল্প করুক। রান্না বান্না কিচ্ছু করা লাগবে না, থালা বাসন ধোয়া লাগবে না, ঘর কুড়ানো লাগবে না, ঘর পরিষ্কার করা লাগবে না, জাস্ট থাকবে। থাকলে পরে হয় কি আমার একটু ভালো লাগবে, যাতে যেন আমি এই যে ধরেন একা একা থাকি, একাকিত্বটা যেন না হয় বা কোনো একটা কিছু এরকম করার জন্য আমি একটা আপুকে নিয়ে আসার জন্য চেষ্টা করেছিলাম, আমাদের পরিবারেরই একটা আপু। তা আমাদের ওই যে ধরেন না লতায় পাতায় মাতায় পাতায় এরকম আত্মীয়, সেই রকম একটা আপু। কিন্তু এখন তো বর্তমানে কোরিয়ার অবস্থা সবাই জানেন যে কোরিয়াতে জব করলে লাখ লাখ টাকা পাওয়া যায়। গত কয়েক বছর আগেও যখনই জব করেন না কেন অনেক বেশ টাকা পাওয়া যেত, সত্তর আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, হ্যাঁ এরকম সব সময় এরকম আপ ডাউন হয়েছে এবং প্রতি বছরই টাকার অ্যামাউন্টও কিছুটা বাড়ে। এটা যারাই জব করে সবার জন্য একই বেতন, কিন্তু আবার যারা বড় বড় র্যাঙ্কে জব করেন তাদের আবার একটু বেশি বেতন হয়। আবার যারা ওয়েল্ডিংয়ে করেন বা জাহাজে শিপে কাজ করেন তাদের বেতনটা বেশ হাই র্যাঙ্কে হয়, প্রায় ডাবল চলে আসে। যারা নর্মাল বেতন পান তাদের থেকে ডাবল পান ওনারা। তো এখন আমি আসি, আমি যাকে নিয়ে আসতে চাইছি তারা এখন জানে, সবাই জানে যে কোরিয়াতে আসলে পরেই সবাই জব করে, সবার সবাই ইনকাম করলে পরে যে কোনো কাজ আপনি তো নিয়ে আসতেছেন তাই না, আপনি আপনি কী জন্য নিয়ে আসতেছেন ভিজিটে। এখন ভিজিট ভিসায় নিয়ে আসলে কোরিয়াতে কিন্তু একটা সম্পূর্ণভাবেই থাকে ইমিগ্রেশন থেকে যে কোনো কাজই করতে পারবে না, যে কোনো জায়গাতে কোনো কাজ করতে পারবে না, একেবারে নিয়ম করা, রুল করা। যদি কেউ কমপ্লেইন করে যে অমুকে ভিজিট ভিসায় আসছে বা ট্যুরিস্ট ভিসাতে আসছে, জব করতেছে বা কোনো একটা জায়গায় পার্ট টাইমের কাজ করতেছে, যদি কেউ বলে দেয় তাহলে ভিসা নিয়েও সমস্যা হয় এবং পরবর্তীতে দেখা যায় যে তাকে কোনো কিছু হয়তো বা তাকে ফেরত পাঠানো বা জরিমানা করা বা তাকে কাছ থেকে বলা হয় যে আপনি করবেন না, এরকম ইমিগ্রেশন থেকে নানান ধরনের পদ্ধতি নিয়ে থাকে। এখন ইমিগ্রেশনের ব্যাপারটা হচ্ছে ওইরকম। আর আমি যাকে নিয়ে আসতে চাইছি তিনি সাথে সাথে তার পরিবার ওই সময় বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু আত্মীয় তো তো আত্মীয় ভাই, লতা পাতায় তো সবাই আত্মীয়। ওরা আরেকজনের কাছে বলছে যে নিয়ে যাচ্ছে, কোনো টাকা পয়সা দিবে না, ঘরে রাখবে, যদিও ঘরে রাখে তিন চার মাসের জন্য যদি নিয়েও যায় তাও তো কিছু দেওয়া উচিত, হাত খরচ, হ্যাঁ অন্তত পক্ষে। ভাই আপনি বিশ্বাস করেন আমি কথাটা শোনার পরে মানে আমি আরই করি নাই যে ঠিক আছে থাক আমি আর নিয়ে আসবো না। কারণ আপনি অবাক হয়ে যাবেন, আমাদের দেশে আমরা দুই চারজনকে অনায়াসে ঘরে রেখে ভাত খাওয়াতে পারি, কিন্তু কোরিয়াতে আপনি একজনের যখনই খরচ বহন করতে যাবেন আপনার ঘরে রেখে, তখন আপনি দেখবেন যে আপনার নিজেরই অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। কোরিয়ান ওন যেটা দেশের হিসাব করলে প্রচুর টাকা খরচ হয়ে যায়। তো ওনারা ওই খরচটা করেন নাই যে একটা মানুষের থাকা খাওয়ার খরচ। আমাদের দেশে তো এই কিচ্ছু লাগবে না, তুই প্লেটটা লইয়া এক মুঠ চাল দিলে হয়ে গেল, তরকারি একটুখানি ল আমাদের কাছ থেকে খাইয়া নে, কথা শেষ। কিন্তু কোরিয়াতে তো এরকম না, আপনি যাই কেনেন না কেন প্রচুর দাম নেয়। আর এই দামটা যেহেতু আমি জব করি না, আপনাদের দুলাভাই জব করে, সুতরাং ওরা না ওই হিসাবটার করে নাই। তারপর হিসাব করতেছে যে চাকরি করবে, কাজ করবে, সেটাও তো আমি হয়তো বা দিব না কাজ করতে, ধরনের অনেক কথা আসছে।
তো এই
তারপরে আমি চিন্তা করলাম না থাক, যখন কথা এত বেশি আসছে বাদই দেওয়া হোক, এত দরকার কি, তা ওরা ওদের মতো থাকুক, আমি আর কাউকে নিয়ে আসবো না, এইভাবেই করছি। তো ইদানিং যখন অনেকে বলেন যে আপু কাউকে নিয়ে আসেন দেশ থেকে, আমার বারবার শুধু ওই ঘটনাটা মনে পড়ে, আবার নিয়ে আসবো কাকে, আমার মাকে তো নিয়ে আসা সম্ভবই না প্রায় নিরানব্বই পার্সেন্ট, আর কাউকে যে নিয়ে আসবো, সবাই বলে যে আপু নিয়ে যান নিয়ে যান, আত্মীয় স্বজনের ভেতর কেউ থাকলে কিচ্ছু দেয়া লাগবে না ওরকম বলে আপু, মুখেরা মুখে মুখে বলে, কিন্তু আসলে না, জানেন পরে বলে যে কিচ্ছু দেয় না, দিতে চায় না, একজন আরেকজনের কাছে বলে, নিজেরা নিজেরা আলাপ করে, যেটা আসলে খারাপ লাগে শুনতে।
এই
যে দেখেন আমি যখন বাইরে যাই কি কি নিয়ে যাই, কফি, তারপর ওই ভিতরে দেখেন মরিচ, আর ওই বক্সটাতে হচ্ছে আচার। আমি যেখানেই যাই, মানে বাইরে বেড়াতে যাই, সেখানে আচার সমস্ত কিছু নিয়ে যাই, মরিচ নিয়ে যাই, যেন আমার খাওয়ার কষ্ট না হয়। এই যে যেমন চিকেন ফ্রাইড ওরা কিনে নিয়ে আসছে, সেটা আমি খাইতে পারবো, কিন্তু এমনি এম কীভাবে খাই, একটু মরিচ হলে বেশি ভালো লাগে, তারপর একটু আচার যদি লাস্টে খাই খুব ভালো লাগে। কিন্তু ইদানিং বর্তমানে আমি আচার খাওয়াটা প্রায় দুই সপ্তাহ বা তিন সপ্তাহের মতো হবে আচার একেবারেই খাচ্ছি না, টোটালি অফ করে ফেলছি আচার। লাস্ট ইয়ারে অক্টোবরের দিকেও আমার চেহারাটা বেশ ভালো ছিল, একেবারেই কোনো সমস্যা ছিল না, কিন্তু আস্তে আস্তে করে এই বছর থেকেই আমার চেহারাটা এবং আমার অসুখের প্রবণতা এত বেড়ে যাচ্ছে। এই দেখেন আমার চেহারা গ্লো তো খুব ভালোই ছিল গত বছর পর্যন্ত, কিন্তু এত অবস্থা খারাপ এখন আমি নিজেই কন্ট্রোল করতে পারতেছি না নিজেকে, একটুখানি হাঁটলে কষ্ট হয়ে যাচ্ছে। জিও আমার হাত ধরে হাঁটতেছে, আজকে বাজারে গিয়েছিলাম, ভিডিওটা হয়তো আমি আপলোড করব, ও আমার হাত ধরার জন্য চেষ্টা করতেছে, আমি বলছি যে না বাবা হাত ধরার দরকার নাই। ওর হাতে দুইটা বাজারের ব্যাগ, তারপর আবার আমাকে যদি হাত দিয়ে ধরে, আর প্রচুর গরম, ও ঘামাই যাচ্ছে ছেলেটা আমার। তাই বলছি না বাবা তোমাকে আমার ধরতে হবে না, তুমি ধীরে ধীরে হাঁটো, নইলে তুমি তাড়াতাড়ি হেঁটে বাড়ি চলে যাও, আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে আসি। তা হবে না, ও আমার সাথে ধীরে ধীরে হেঁটে হেঁটে শেষে আসলো। সারা গা থেকে শুধু ঘাম আর ঘাম, বুঝছেন? আমি তো পুরাই করতেছি, ছেলেটা আমার একেবারেই ভিজে গেছে ঘামে। আর এইখানে আমরা আরেকটা হোটেলে, যে যতগুলো হোটেলে খাইছি সেগুলো বেশিরভাগ ছিল বুফেট সিস্টেম, সকালেই বুফেট সিস্টেম, তারপরে রাতে বা কোথাও খাওয়া বা কোনো হোটেলে তো ওই যে রাত্রেবেলা খাওয়াটা আমাদের পসিবল হয় না, সময়টা চলে গিয়েছিল, চিকেন ফ্রাইড চিকেন ই করে খেয়েছে। আমার হাজব্যান্ডকে দুইভাবে দেখাইতেছে, দেখেন গ্লাসের মধ্যে আর সামনে, এই নিয়ে আমরা হাসাহাসি করতেছি। আরও অনেক কথা জমে আছে। গতকালকে হাট বাজারে গিয়েছিলাম, বাংলাদেশি ভাইদের সঙ্গে দেখা হয়েছিল চারজন ভাইয়ের সাথে। ভাইয়াদেরকে অনেক অনেক ধন্যবাদ কথা বলার জন্য। হয়তো বা আমার এতটুকু কথা তারা হয়তো বা শুনবেন না, নে তাদের তারা হয়তো বা খুব বেশি একটা ভিডিও দেখেন না। খুব স্মার্ট চারজন ভাইয়ার সঙ্গে দেখা হয়েছিল। তারপরে আমি যে বাজার করেছি হাট বাজার থেকে, আমাকে প্রচুর পরিমাণে ঠকানো হয়েছে গতকালকে হাট বাজারের বাজার থেকে। বিশ্বাস করবেন না, পেঁয়াজটাও আমাকে একেবারেই পচা পেঁয়াজ দিছে। আমার ছেলেটাকে আমি শখ করে আদর করে ভালোবেসে পচা বলে ডাকি, যাতে ওর অসুখ বিসুখ প্রচুর, আগে অনেক অসুখ হইতো, পচা ডাকার পরে আর বেশি একটা অসুখ অসুখ হয় না, অনেকটাই ভালো আছে ও। তারপরে অসুখ হলে পরে আমি সেগুলো আর ক্যামেরার সামনে নিয়ে আসি না। তো এই যে দেখেন, তারপরে পচা মরিচ দিছে। ভাইরে ভাই, বাচ্চা বাচ্চা একটা দিছে। আমার হাজব্যান্ড বলছে বাসে কেন, মরিচ তো এমনিই দিয়ে দেবে। আমি বলছি তাই তো, বাসে কেন, পেঁয়াজ নিছি, পেঁয়াজও বেছে বেছে দিচ্ছে। পেঁয়াজের পিছনে করে মানে কড়ি ওই যে ই হয়ে গেছে, কলি হয়ে গেছে, সেগুলো কেটে কেটে ওইগুলো বিক্রি করতেছে। ভাই রে ভাই, আমি কিন্তু সবসময় ওই দোকানটা থেকেই কিনি, পাশের আর এক কাপড় দোকান থেকেই কিনি, আবার আরেক দোকান থেকেও কিনি, সব দোকানে মিলাই মিশাইয়া কিনি, কারণ সব কিছু তো আর সব দোকানে পাওয়া যায় না, সব ভেজিটেবলগুলো পাওয়া যায় না। কিলো পাঁচ হাজার ওন, পাঁচ নং পঁয়তাল্লিশ, ওই ধরেন নয়শো টাকা দিয়ে আমি দুই কেজি পেঁয়াজ নিয়ে আসছি। এই পেঁয়াজ আনছি নয়শো দুই টাকা দিয়ে। পেঁয়াজের অবস্থা দেখেন, একেবারে কড়ি হয়ে গেছে। এগুলো হচ্ছে আমার ঘরের পেঁয়াজ, আমি আপনাদের বহুদিন ধরে দেখাইছি। এর ভেতরেই আমি পেঁয়াজগুলো ঢাইলা রাখছি, আমি আর ই করি নাই। ওমা, আমি সকালবেলা দেখি কি পেঁয়াজের গোড়া কাটা, সব পেঁয়াজের গোড়া কাটা। এই দেখেন এরকম বাইসে বাইসে দিছে। যখন বেছে বেছে দিছে আমি তখন ভাবছি কি মনে হয় ভালো ভালোগুলো বেছে দিচ্ছে, কারণ বর্ষাকাল তো জিনিসপত্র একটু নষ্ট হয়ে যায়, সেজন্য ওইরকম। তা উনি যে ওই বাসা বাঁচতেছে ভাই রে ভাই, এই দেখেন মরিচটা বাছার সময় ওইরকম একটা একটা করে মরিচ বাইসা বাইসা দিছে। মানে আমি তো আর বুঝি না, তাহলে তো আমি আরও ভালো করে ওনারে ভিডিও করতাম, অনেকক্ষণ ধরে ভিডিও করতাম যে উনি অত সুন্দর বাইসা বাইসা দিতেছে। আমি ভাবছি তো ভাই, মানে উনি ওই যে বর্ষার সময় তো এখন প্রচুর বর্ষা হয়ে গেছে, তা উনি মনে হয় বেছে বেছে ভালোগুলোই দিচ্ছে। উনি বাইসে বাইসে আমাকে ওই রকম দিছে। আর আমি ওনাকে বললাম যে আপু কাঁচা মরিচগুলো দেন, ওরা এরকম পাকা মরিচ বেছে, ভেতরে কাঁচা মরিচগুলো দেখা যাইতেছে। দিল না, মাত্র দুইটা কাঁচা মরিচ দিছে, আর সব সম্পূর্ণভাবে পচা। ভাই রে ভাই, আমি কিভাবে বলবো, আমার চোখ থেকে পানি চলে আসছে। মরিচ নিচে এখানে দুইশো সত্তর টাকার মরিচ, এখানে কোরিয়ান তিন হাজার ওনের। মরিচের অবস্থা দেখেন, মরিচগুলো দেখতে এরকম লাল লাল, ভিয়েতনামের ভিয়েতনামরা এরকম লাল মরিচই খায়, কিন্তু ভালো করে দেখলে এই যে পচা।
একেবারে পচা, কালার চেঞ্জ হয়ে গেছে, চাইপা দেখার ই করা হাতে নিলে বোঝা যাচ্ছে পচে গেছে। আমি তো ভাই সেই রকম আমি সব পচাগুলো আলাদা করে এক পাশে রাখলাম, তারপরে ভিডিও করলাম। এই কাঁচামরিচ মাত্র দুইটা দিছে, ওই দেখেন ওই একটা আর ওই একটাই যায়। হুম, আর পিছনে আর একটা এসে একটা ছেলে ছিল, সে উঠাচ্ছিল, তাকে আবার নিষেধ করছে, এই তুই ওই করিস না, ভিয়েতনামের ভাষায়। তো ওই ছেলেটা আবার উঠে গেছে। তা ওর জন্য ওই যে বাইসে বাইসে দিচ্ছে, তো আপনাদের দুলাভাই বলছে কি আর যাওয়া না ওই দোকানে। তাই আমি বলছি আর যাবো না, আমি গিয়া বলবো, ভিডিও করে রাখছি, ছবি তুলছি। তা আপনাদের দুলাভাই বলে কি না, বললে পরে ওরা আবার গ্যাঞ্জাম করবে, এই করবে, তুমি তার থেকে ওইখানে আর যাবে না। আপনাদের দুলাভাই সম্পূর্ণভাবে নিরপেক্ষ, কখনো কোথাও বলবে না যে যাইয়া বইলা আসো, এগুলো দিল কেন, হ্যান করলো কেন। সবসময় বলে নীরবে সরে আসো, কোনো কিচ্ছু বলতে হবে না কাউকে, নীরবে সরে আসো। তা ওই দোকানে আর যাব না, আমি আর কখনো ওই দোকানে যাব না।